আসছেন, তিনি আসছেন, মানে ডোনাল্ড ট্রাম্প আসছেন আমেরিকার 47তম প্রেসিডেন্ট হিসেবে। আর কয়েক ঘন্টা পরে ভারতীয় সময় রাত 11টায় তিনি শপথ নেবেন ক্যাপিটল হিলে। আমি জানি কলকাতার মানুষের পক্ষে, পশ্চিমবঙ্গের মানুষের পক্ষে সবচেয়ে বড় খবর আজ শিয়ালদা কোর্টে কি হলো, কিন্তু গোটা দুনিয়ার কাছে অবশ্যই সবচেয়ে বড় খবর ডোনাল্ড ট্রাম্পের অভিষেক এবং তার পূর্ব ঘোষণা যে প্রথম দিনেই তিনি এমন সব সিদ্ধান্ত নেবেন এবং এক্সিকিউটিভ অর্ডার পাস করবেন যার কথা দুনিয়া কল্পনাও করতে পারে না। তার মধ্যে সবচাইতে সিগনিফিক্যান্ট ঘোষণা হলো যে আজকে থেকেই তিনি বেআইনি অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা দেওয়া শুরু করবেন এবং সেই অভিযানের সূচনা হবে শিকাগো থেকে। কিন্তু কেমন হবে ট্রাম্পের এই দ্বিতীয় দফার প্রেসিডেন্সি? এখন এ বিষয়ে নানা মুনির নানা মত আছে। আপনারা যদি আমেরিকার কাগজগুলো পড়েন, ইউরোপের কাগজগুলো পড়েন, তাহলে দেখবেন ট্রাম্প বরাবরের মতো এখনো একটা ডিভিসিভ চরিত্র হয়ে আছে, যারা অনেকটা আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মতো। যারা ট্রাম্পের ভক্ত তারা উন্মাদের মতো ভক্ত, আবার যারা ট্রাম্পের সমালোচক তারা সমালোচনা করার জন্য যে কোনো বিষয়কে সামনে নিয়ে আসতে পারেন, অর্থাৎ উগ্র ট্রাম্প বিরোধী। ট্রাম্প এমন একজন ব্যক্তি যাকে কেন্দ্র করে হয় ভালোবাসা নয় ঘৃণা, এই দুটি বিষয়ের উদ্রেক হয়। এর মাঝখানে কোনো ধূসর ভূমি আপনি খুঁজে পাবেন না। ট্রাম্প নিজেও একজন অত্যন্ত বর্ণময় এবং ইংরেজিতে যাকে বলে সম্পূর্ণ আনপ্রেডিক্টেবল চরিত্র। কখন তিনি কি বলবেন, কখন তিনি কি করবেন, সেই কথা আগাম কেউ কিছু বলতে পারে না। তবে তিনি যাই বলুন, তার মধ্যে একটা বজ্র নির্ঘোষের আহ্বান থাকে। যাই করুন, তার মধ্যে একটা তার নিজস্ব ছাপ থাকে। অনেকে মনে করেন এটা পাগলামি, আবার অনেকে মনে করেন না, এটা একটি সুচিন্তিত নীতির অনুসারেই তিনি এসব কাজ করে থাকেন। এবারের ভোটে যে স্লোগানটি ট্রাম্পকে এত বিপুল সাফল্য এনে দিয়েছে, সংক্ষেপে তাকে বলা হচ্ছে মাগা, MAGA। এর পুরো ফর্মটা হলো মেক আমেরিকা গ্রেট এগেন। এই একই স্লোগান 2017 সালের 16 সালের শেষের নির্বাচনেও ট্রাম্প দিয়েছিলেন, কিন্তু তখন তার এই স্লোগানের মধ্যে ততটা প্রত্যয় বা ততটা জঙ্গিয়ানা ছিল না যতটা এবারে আমরা সেটা লক্ষ্য করেছি। মেক আমেরিকা গ্রেট এগেন এই কথাটার মধ্যে তার ভবিষ্যৎ কর্মপন্থার একটা সুস্পষ্ট ইঙ্গিত আছে বলেই সমালোচকদের একটা বড় অংশ মনে করেন। Make America great again বলতে বোঝায় কি? এবং এখানেই অনেকে মনে করছেন সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর পৃথিবীতে আমেরিকা যে বিদেশ নীতি অনুসরণ করে এসেছে এতদিন, ট্রাম্প এবার সেটাকে সমূলে উৎপাটিত করে দেবেন। সেই বিদেশ নীতিটা কি ছিল? কেননা আমেরিকা বিশ্বাস করত যে তারা তাদের একটা এই দুনিয়ার রাজনৈতিক মঞ্চে বা কূটনৈতিক মঞ্চে তাদের একটা বিশেষ ভূমিকা আছে, এবং সেই ভূমিকাটা হলো গণতন্ত্র রক্ষা করার বিশ্বব্যাপী এবং মোটামুটি একটা সেটেলড পৃথিবীতে দাদাগিরি করার, যে দাদাগিরিটা আমেরিকা ন্যাচারালি করবে because of its own power. কিন্তু ট্রাম্প এইসব ঠুনকো কথাবার্তায় একেবারেই বিশ্বাস করেন না। তার জীবনের, তার ব্যক্তি জীবনের মতো তার রাজনৈতিক জীবনেরও দুটো মোটো রয়েছে, যে দুটো তিনি একেবারে নিরলসভাবে অনুসরণ করতে চান। তার একটা যদি হয় ক্ষমতা, আরো ক্ষমতা, আরো ক্ষমতাকে কেন্দ্রীভূত করা, অন্যটি তাহলে কিভাবে সেই ক্ষমতাকে ব্যবহার করতে হবে সেই পন্থা নির্ধারণ। অর্থাৎ power and exploitation of power, এই দুটোই হয়ে দাঁড়াবে দ্বিতীয় দফায় ডোনাল্ড ট্রাম্পের সিগনেচার, যদি অবশ্য তিনি এতদিন ধরে যা বলে এসেছেন ভোটে নির্বাচিত হওয়ার আগে সেটাকেই অনুসরণ করার চেষ্টা করেন। এবার ব্যাপার হলো যে তিনি বলছেন বটে, কিন্তু কতটা সফল তিনি হবেন? দেখুন, এটা একটা মিলিয়ন ডলার প্রশ্ন শুধু নয়, কেননা তার এই ফরেন পলিসি সবচেয়ে আগে টেস্টেড হবে তিনটি জায়গায়। তার মধ্যে একটি জায়গায় তিনি কিয়দাংশে সফল হয়ে গেছেন অলরেডি, বাকি রইল আরো দুটো ব্যাপার। যেখানে তিনি সফল হয়েছেন সেটা হচ্ছে গাজা। একথা ঠিক যে ফিলিস্তিনিদের সঙ্গে একটা বোঝাপড়ায় আসার জন্য বিডেনের অ্যাডমিনিস্ট্রেশন একেবারে দীর্ঘদিন ধরে লেগেছিলেন এবং তারা কোনো চেষ্টার কসুর করেননি। কিন্তু এতৎসত্ত্বেও ট্রাম্প যখন নির্বাচিত হওয়ার পরে অনেকটা অনেকটা আমি বলবো অনধিকার চর্চা করেই ঘোষণা করে দিলেন যে হয় ওই তারিখের মধ্যে তোমরা যুদ্ধবিরতি ঘোষণা করো, নইলে আমি একবার প্রেসিডেন্ট হয়ে গেলে all hell will break loose. এটা একটা সাবধান বাণী। এবং বাইডেনের সাবধান বাণীর চাইতে ডোনাল্ড ট্রাম্পের সাবধান বাণীর বিষ যে অনেক তীব্রতর, সেটা বোঝার মতো বুদ্ধি বেঞ্জামিন নেতানিয়াহুর আছে, আছে এমনকি হামাসের নেতৃত্বেরও আছে, মধ্যপ্রাচ্যে বাকি সকলের। সুতরাং কৃতিত্বটা সর্বাংশে জো বাইডেন নিয়ে চলে যেতে পারবেন এমনটা নয়, কেননা ইতিমধ্যেই সবাই বলতে শুরু করেছেন যে ট্রাম্প বিষয়টিতে নাক না গলালে এবং তার প্রতিনিধিকে দোহায় না পাঠালে এত সত্বর বেঞ্জামিন নেতানিয়াহু এবং হামাস তারা আলোচনার টেবিলে বসে এত দ্রুত তাদের বিরোধের একটা নিষ্পত্তি করতে পারত না। এবং এই ক্ষমতাটা আছে বলেই অনেকে ভাবছেন যে ট্রাম্প সেই ক্ষমতাটাকে ব্যবহার করবেন যাতে যেসব শর্তে যুদ্ধবিরতি হয়েছে হামাস আর ইসরায়েলের মধ্যে, এই যে একটার পর একটা পর্যায়ে সেটা রূপায়িত হবে, সেটা যাতে ঘড়ি ধরে ঠিক সময়ে ঠিকভাবে রূপায়িত হয় সেটাও কিন্তু দেখভাল করবেন স্বয়ং ডোনাল্ড ট্রাম্প। আর এই কাজে তিনি যদি একবার সফল হন, তাহলে কিন্তু বাকি সমস্ত কিছু পৃথিবী ভুলে গিয়ে ট্রাম্পকে মনে রাখবে একজন ঐতিহাসিক চরিত্র হিসেবে। তবে ট্রাম্প নিজের ভূমিকাকে সেই ঐতিহাসিক চরিত্র হিসেবে দেখতে চান কিনা সেটা অবশ্য একটা পরের কথা। দ্বিতীয় যে সমস্যাটা নিয়ে তাকে ভাবতে হবে এবং যা নিয়ে তিনি অনেক বড় বড় কথা বলে ফেলেছেন ইতিমধ্যেই, সেটা হলো ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ এবং চীনের সঙ্গে আমেরিকার ঠান্ডা লড়াই। দেখুন, ভোটে আসার বহুদিন আগে থেকেই ট্রাম্প বলে বেড়াচ্ছেন যে আমি ক্ষমতায় আসার একদিনের মধ্যে তুড়ি মেরে তিনি নাকি বন্ধ করে দিতে পারেন ইউক্রেনের সঙ্গে রাশিয়ার যুদ্ধ। এটা টিপিক্যাল ট্রাম্পের স্টাইল কথা বলার। তিনি তুড়ি মেরে পারবেন না হাতুড়ি মেরে পারবেন সেটা পরের কথা। একইভাবে শি জিনপিংয়ের সঙ্গে তার সম্পর্ক অনেকটা কভি খুশি কভি গাম। তিনি প্রথম দিন থেকেই বলে রেখেছেন যে তিনি একতরফাভাবে চীনকে মার্কিন বাজার এক্সপ্লয়েট করার সুযোগ দেবেন না। অর্থাৎ তিনি এমন হারে শুল্ক আরোপ করবেন চীনের দ্রব্যাদির উপরে যাতে চীনের নাভিশ্বাস ওঠে, তাদের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে, ইত্যাদি এবং ইত্যাদি। এবং এই যে ট্যারিফকে, শুল্ককে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা, এটা ডোনাল্ড ট্রাম্পের মতো করে সাম্প্রতিককালে আর কোনো আমেরিকান প্রেসিডেন্ট দেখিয়েছেন বলে মনে হয় না। এখন পশ্চিম এশিয়ায় ট্রাম্প আরও একটা কাজ করতে পারে। আপনাদের স্মরণে থাকতে পারে যে ট্রাম্পের প্রথম যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তিনি একটা অ্যাব্রাহাম অ্যাকর্ডের মধ্যস্থতা করেছিলেন, যার লক্ষ্য ছিল সৌদি আরব আর ইসরায়েলের মধ্যে একটা সন্ধি স্থাপন। এবার তিনি সেই অসমাপ্ত ইচ্ছা সমাপ্ত করার একটা মরিয়া চেষ্টা করতে পারেন এবং এই চেষ্টায় যে তিনি যদি সফল হন তাহলে তার কপালে নোবেল শান্তি পুরস্কার ঝুলছে অবশ্যম্ভাবী ভাবে। এখন অন্যদিকে দেখুন, ইরানের যেসব প্রক্সি পশ্চিম এশিয়ায় এতদিন ধরে মাথা তুলে দাঁড়িয়েছিল, গাজায় হামাস বলুন, লেবানন বলুন, এমনকি হাউতিরা বলুন, তারা সবাই আজকে ছত্রভঙ্গ, যুদ্ধে পরাজিত, বিপর্যস্ত। অর্থাৎ এমন একটা পশ্চিম এশিয়া ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় এসে পাচ্ছেন, যেটা তার রাজনীতি বা কূটনীতি করার পক্ষে আগের তুলনায় অনেক বেশি, অনেক বেশি অনুকূল। একথা ঠিক যে অতীতে যখনই এই ধরনের কোনো চেষ্টা হয়েছে তখনই দেখা গেছে দুতরফের উগ্রবাদীরা বা চরমপন্থীরা সেটাকে ভেস্তে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সেটা যেমন ইসরায়েলের কট্টরপন্থীদের ক্ষেত্রে সত্যি, একইভাবে সত্যি আরব রাষ্ট্রগুলির কট্টরপন্থীদের ক্ষেত্রেও। এখন ইসরায়েলের যারা একেবারে কট্টর দক্ষিণপন্থী, তাদের দাবি হলো তারা গোটা প্যালেস্টাইনটাই দখল করে নিতে চান, এবং আর একবার যদি তারা এইটাকে দখল করে নিতে পারেন তবেই তাদের চূড়ান্ত আশা চরিতার্থ হবে। অথচ এটা এমন একটা কাজ যে কাজে ইসরায়েলকে একটা বিন্দুর পরে সাহায্য করা এমনকি ট্রাম্পের পক্ষেও সুবিধে হবে না। অন্যদিকে আপনাদের স্মরণে থাকতে পারে যে ব্যারাক ওবামার জমানায় ইরানের সঙ্গে যে পারমাণবিক চুক্তি প্রায় পাকা হয়ে গিয়েছিল, ট্রাম্প ক্ষমতায় এসে প্রথমবার একেবারে প্রথম সুযোগেই সেটা ভেস্তে দিয়েছিলেন। কিন্তু আজকে ইরানের অবস্থাও কিন্তু 2017 সালের মতো শক্তিশালী নয়। একে তো গোটা পশ্চিম এশিয়া জুড়ে তাদের প্রভাব অনেক কমে গেছে, হামাস, হিজবুল, হাউতি এদের বিপর্যয়ের পরে। সুতরাং ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের যারা প্রধান সারথি হবেন তারা অনেকে মনে করছেন হয়তো এই সুযোগে ইরানকেও আমেরিকার বগল দেওয়া করার একটা চেষ্টা তিনি ট্রাম্প অবশ্যই করবেন। তারপরে কিন্তু আসবে তার আসল পরীক্ষা, সেটা হলো ইউক্রেনের যুদ্ধ। এবং একথা ঠিক যে ইউরোপ বা গণতান্ত্রিক বিশ্বের যে কোনো নেতার চাইতে ভ্লাদিমির পুতিনের উপর ব্যক্তিগত স্তরে ডোনাল্ড ট্রাম্পের প্রভাব অনেক বেশি।
গতবার ট্রাম্পকে জয়ী করানোর জন্য রাশিয়া আমেরিকায় ঢুকে কি কি কাজ করেছিল তা নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও পুতিনের সঙ্গে ট্রাম্পের যে ব্যক্তিগত সম্পর্ক তাতে এক ফোঁটাও চির ধরেনি। সুতরাং এই সম্পর্কটাকে ব্যবহার করে ট্রাম্প চেষ্টা করবেন যাতে এই যুদ্ধে অনেকটা ওই গাজার মতোই যত দ্রুত সম্ভব একটা বিরতি আনা সম্ভব হয়। এবং তিনি এবং কি ইউক্রেন যেহেতু তাদের যাবতীয় সাহায্যের উপর জন্য আমেরিকা এবং ন্যাটো দেশভুক্ত সমস্ত সদস্যদের উপর নির্ভরশীল, অতএব ট্রাম্প যদি দেখেন যে তার কথায় কাজ হচ্ছে না, তাহলে তিনি সোজা বলতে পারেন I am walking out of this. আর একবার যদি ট্রাম্প এই আলোচনার মধ্যমণি থেকে সরে যান, তাহলে ইউক্রেনের পরিণতি কি হতে পারে সেটা সহজেই অনুমেয়। সুতরাং ট্রাম্প যে সুবিধাজনক জায়গায় আছেন রাশিয়া আর ইউক্রেনের মধ্যে দৌত্য করার প্রশ্নে, জো বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের কাছে সেই সুবিধেটা ছিল না। সুতরাং এই সুবিধের চেষ্টা যতখানি পারা যায় টু এক্সপ্লয়েট ইট, চেষ্টা তিনি চালিয়েই যাবেন। এবার আসা যাক ট্রাম্পের চীনা নীতির ক্ষেত্রে। দেখুন, একদিকে যেমন তিনি চীনকে আমেরিকার সবচেয়ে বড় শত্রু বলে মনে করেন এবং শুল্ককে ব্যবহার করতে চান অস্ত্র হিসেবে, অন্যদিকে তেমনি জাত ব্যবসায়ী তো, ফলে ট্রাম্প সম্পর্কটাকে নষ্টও করতে চান। আজকে ট্রাম্পের এই যে অভিষেক অনুষ্ঠানে যারা উপস্থিত থাকবেন তাদের মধ্যে অন্যতম হলেন চীনের শি জিনপিং। কিন্তু ট্রাম্পকে নিয়ে যেখানে সবার সবচেয়ে বড় উদ্বেগ দেখা দিচ্ছে সেটা আমেরিকার ট্র্যাডিশনাল অ্যালাইজ বলে পরিচিত ইউরোপিয়ান দেশগুলো, বিশেষ করে ন্যাটো দেশ ভুক্ত দেশগুলো। নীতিগতভাবে ট্রাম্প এই ন্যাটোকে চালিয়ে যাওয়ার পক্ষপাতী নন। তিনি বারবার অতীতে বলেছেন যে আমেরিকা সবচেয়ে বেশি টাকা দেবে ইউরোপের সুরক্ষার জন্য, এই ব্যবস্থা চলতে পারে না। অতএব ইউরোপিয়ান দেশগুলোকেও তাদের অর্থ সাহায্যের পরিমাণ সমানুপাতিক হারে বাড়াতে হবে। এবং সেই কারণেই ট্রাম্পের সঙ্গে একজন ইটালিয়ান প্রাইম মিনিস্টারের সম্পর্ক যতটা গভীর, বাকি কারুর সম্পর্ক কিন্তু ব্যক্তিগত স্তরে ততটা গভীর নয়। আর এবার ক্ষমতায় আসার আগেই ট্রাম্প এমন একটা আগ্রাসী চরিত্রের ইন্ধন যোগাচ্ছেন যেটাতে কিন্তু বিশ্ব শান্তি বিপন্ন হওয়ার সম্ভাবনা। তিনি বলছেন আমার গ্রিনল্যান্ড চাই, তিনি বলছেন পানামা খালের উপরে যে নিয়ন্ত্রণ আমেরিকা ছেড়ে দিয়েছিল সেই নিয়ন্ত্রণ যদি প্রয়োজন হয় তিনি গায়ের জোরে আবার সেটাকে আমেরিকার হাতে ফিরিয়ে আনবেন এবং ক্যানাডাকে আমেরিকার 51তম স্টেট হিসেবে তিনি অন্তর্ভুক্ত করতে চান। দেখুন, এর মধ্যে কিছুটা ছেলে মানুষই থাকতে পারে, বিশেষ করে কানাডা সংক্রান্ত প্রস্তাবে, কিন্তু ট্রাম্প এমন একজন ব্যক্তি যার মুখে এইসব কথাগুলো কিন্তু আমাদের মনে হয় বোধহয় রসিকতা, কিন্তু তিনি কিন্তু রসিকতা করার জন্য এই কথাগুলো বলেন না। তিনি ট্রুডোকে বেশ কিছুদিন ধরেই বলে আসছেন যে তোমরা এক কাজ করো, তোমাদের স্বাধীন হয়ে থাকার কোনো দরকার নেই, তোমরা 51st American state হিসেবে আমেরিকার অন্তর্ভুক্ত হয়ে যাও। অন্যদিকে দেখুন, পানামা ক্যানেলের উপর অধিকার নিয়ে অকারণে গায়ের জড়ি করা শুরু করেছেন ট্রাম্প, এই ছুতো দেখিয়ে যে এই ক্যানেলের নিয়ন্ত্রণ পানামার হাতে আছে বলে চীনেরা বাণিজ্যের ক্ষেত্রে, সামুদ্রিক বাণিজ্যের ক্ষেত্রে অনেক বেশি সুযোগ সুবিধা পাচ্ছে এবং আমেরিকা যারা এই খালটা তৈরি করেছিল এবং মাত্র $1 বিনিময়ে সেটা পানামার হাতে তুলে দিয়েছিল, সেই আমেরিকাকেই আজ ক্ষতিগ্রস্ত হতে হচ্ছে অনেক চড়া শুল্ক দিয়ে। আর গ্রিনল্যান্ড যেটা ডেনমার্কের অধীনে আছে, সেই গ্রিনল্যান্ডের খনিজ সম্পদ এত বেশি, ছোট্ট একটু দেশ হওয়া সত্ত্বেও গ্রিনল্যান্ড হয় ট্রাম্প কিনে নিতে পারেন যদি তার সেই ইচ্ছা থাকে, কিন্তু সেনাবাহিনী পাঠিয়ে গ্রিনল্যান্ড দখল করার তিনি যদি কোনো চেষ্টা করেন, সেটা ইউরোপ যে একেবারেই ভালো চোখে দেখবে না, এতে কোনো সন্দেহই নেই। তার মানে ট্রাম্প বিশ্বাস করেন যে আসল কথা হলো আমেরিকার শক্তি।
আমেরিকার শক্তি যত বাড়বে পৃথিবীতে তত দ্রুত শান্তি প্রতিষ্ঠিত হবে। এমনকি চীনের সঙ্গেও শান্তি প্রতিষ্ঠার পথের সবচেয়ে বড় হাতিয়ার হতে পারে আমেরিকার ক্রমবর্ধমান শক্তি। তিনি বলেন যে শি জিনপিং এমন একজন নেতা যিনি ইচ্ছে করলে তাইওয়ানকে 2027-এর মধ্যে গ্রাস করে নিতে পারেন। অন্যদিকে চীন যে নতুন নতুন পারমাণবিক অস্ত্র তৈরি করার চেষ্টা করছে এবং স্ট্র্যাটেজিক টেকনোলজিতে আমেরিকার সমকক্ষ হওয়ার জন্য যাবতীয় পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছে, সে সম্পর্কেও ট্রাম্প কিন্তু যথেষ্টই সচেতন। সুতরাং এই একটি জায়গায় এসে তার ম্যাডম্যান ডিপ্লোমেসি কতটা কার্যকর হবে সেটা দেখার অপেক্ষায় রয়েছে গোটা বিশ্ব। তার মানে খুব অল্প কথায় যদি আমাকে বলতে বলেন, তাহলে আমরা যেটা দেখতে চাই পাবো আগামী দিনে, তাকে একটু অন্যভাবে বলতে গেলে প্যাক্স ট্রাম্পিয়ানা বলে চিহ্নিত করা উচিত, যেখানে বলা হচ্ছে, আমি একটা লেখা থেকে কোট করছি, when the use of power is untethered by values, the result can be chaos on a global scale. If ultra-loyal, out of their depth would be disruptors like Tulsi Gabbard are confirmed to head the Pentagon and intelligence, the chaos will spread on the inside too. Mr. Trump is still suited to separate his own interest from his country's, especially if his and his associates' money is at stake, as Elon Musk will be in China. By turning away from the values that made post-war America, Mr. Trump will be surrendering the single greatest strength that his despotic opponents do not possess. সুতরাং একটা কি হয় কি হয় ভাবের মধ্যে দিয়ে আমেরিকার 47তম প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হতে চলেছে আর কয়েক ঘন্টার মধ্যেই। আপনারা সরাসরি সেই অনুষ্ঠানের সম্প্রচার দেখতে পারেন। সম্ভবত রাত্রি 11টায় তার সূচনা হবে। তার আগেই একটা প্রেক্ষাপট তৈরি করে দেওয়া উচিত বলে মনে হলো আমার, তাই এই ভিডিওটি করলাম। এর পরের ভিডিওটিও কিন্তু আমি ট্রাম্পের অতিথি কারা, কে অগ্রাধিকার পেলেন, কে পেলেন না, সেটাও কিন্তু একটা অতি তাৎপর্যপূর্ণ বিষয়। সেটা নিয়ে আমি এক্ষুনি ফিরে আসছি।